দক্ষিণ Tripura জেলার সাব্রুম মহকুমার মাধবনগর বিওপি এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করতে গিয়ে ১০৯ নম্বর বিএসএস ব্যাটালিয়নের জওয়ানদের হাতে আটক ২৩ জন বাংলাদেশী নাগরিক সহ বেশ কিছু সামগ্রী। পাচারকারীরা এখন নতুন করিডোর হিসেবে বেছে নিয়েছে সাব্রুম, শ্রীনগর, মাধবনগর সহ বিস্তীর্ণ সীমান্তবর্তী এলাকাকে। বর্তমানে শ্রীনগর সহ বিস্তীর্ণ সীমান্তবর্তী এলাকা দিয়ে চলছে মানব পাচার থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী পাচার। সেই সব পাচার বাণিজ্য রুখতে যথেষ্ট চেষ্টা করছে বিএসএফ জওয়ানরা। সীমান্তে প্রহরারত অবস্থায় বিএসএফ জওয়ানরা দেখতে পায় ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া পেরিয়ে ভারতে প্রবেশ করছে কিছু বাংলাদেশী নাগরিক। বিএসএফ জওয়ানরা এই দৃশ্য দেখতে পেয়ে সাথে সাথে তাদের পিছু ধাওয়া করলে ২৩ জন বাংলাদেশী নাগরিককে ধরতে সক্ষম হন। এর পাশাপাশি ৭৫ ব্যাগ চিনি ও ১৭টি মোবাইল ফোনও আটক করে বিএসএফ জওয়ানরা। পরবর্তী সময় বিএসএফ জওয়ানরা চিনিগুলি সাব্রুম কাস্টমের হাতে তুলে দেয় এবং ২৩ জন বাংলাদেশী নাগরিক সহ মোবাইল ফোনগুলি মনুবাজার থানার পুলিশের হাতে তুলে দেয়। এ বিষয়ে মনুবাজার থানায় 2024 MNB 05 US 120B of IPS and 03 of IPP Act ধারায় একটি মামলা লিপিবদ্ধ হয় এবং ২৩ জন বাংলাদেশী নাগরিকদের আদালতে প্রেরণ করা হয় বলে জানা গিয়েছে।
রাতে একটা খবর পাই যে মাধবনগর বিওপি তারা ২৩ জন বাংলাদেশি লোককে আটক করেছে এবং এই ২৩ জনকে তারা আজকে আমাদের কাছে হ্যান্ড ওভার করেছে এবং আমরা ইন্টারোগেশনও করেছি। ইন্টারোগেশনের পরে জানা যায় যে ওরা বাংলাদেশ থেকে এপারে কোনো বৈধ কাগজপত্র ছাড়াই চলে এসেছে এবং ওরা চিনি নেওয়ার জন্য আপাতত এসেছে বলেছে। কিন্তু আমরা এই ব্যাপারে একটা মামলা রুজু করেছি এবং।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।